বাধা আলোর কাছে কোনো বাধাই নয়। আর তাই আমি খুব ভালো করে জানি যে যেভাবে হোক না কেন আলো ওই অশুভ শক্তিদের কাছে যাবে আর ওখান থেকে ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে আসবে। তবে তুমি যদি এবার ব্যর্থ হও তাহলে সত্যি সেটা হবে শুভ শক্তির ব্যর্থতা। আর তাই তো আমি তোমাকে আবারও বলছি, ভয় পেও না, ভয় না পেয়ে এগিয়ে যাও। দেখবে ভয়কে তুমি জয় করতে পারবে আর নিজের গন্তব্যে খুব সহজেই পৌঁছাতে পারবে। এই জন্য তুমি নিজেকে শক্ত করো। আর
এই তো ভালো বাবা, আপনি এসে গেছেন, কিন্তু আপনার আসতে এতটা দেরি কেন হলো? সে কখন থেকে আমি আপনার জন্য অপেক্ষা করে যাচ্ছিলাম, আর এখন তো অনেক রাতও হয়ে গেছে। অবশেষে আপনি তাহলে এলেন। দরবেশ বাবাকে আপনাকে আরো আগে থেকে বলেনি এখানে আসার জন্য?
হ্যাঁ আলো, দরবেশ বাবা আমাকে অনেক আগে এখানে আসার কথা বলেছে, কিন্তু এখানে আসতে গিয়ে আমি অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম। আর তাছাড়া এই কুটিরের সামনে তো এসেছি আমি অনেকটা সময় হলো, কুটিরে প্রবেশ করা হয়নি। কেন আলো, তুমি কি কিছুই বুঝতে পারোনি একটু আগে এখানে কি ঘটেছিল?
কই না তো ভালো বাবা, একটু আগে তো আমি কুটিরের মধ্যেই ছিলাম, কিন্তু কই কিছু তো বুঝতে পারিনি। কেন, কোনো কিছু ঘটেছিল নাকি? আমাকে দয়া করে সবকিছু খুলে বলুন। এরপর ভালো বাবা আলোকে সব কথা খুলে বলে। কি বলছেন কি, এত কিছু ঘটে গেল আর আমি কিছুই জানি না? যাই হোক, তবে আপনি যে এখান থেকে পিছু ফিরে যাননি এটাই তো অনেক।
হ্যাঁ আলো, যাই হোক, আসলে এখানে আমার অনেক বড় ভুল ছিল, আর তাই তো এরকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাকে। তবে আলো, এখন বেশ অনেকটা সময় পেরিয়ে গেছে। কাল সকালে তোমাকে আবারও অশুভ শক্তিদের কাছে যাওয়ার জন্য রওনা দিতে হবে। তাই দরবেশ বাবা আমাদেরকে যেটা করার নির্দেশ দিয়েছে সেই কাজগুলো সব আমাদের সম্পন্ন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো বাবা, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সেই কাজ সম্পন্ন করতে হবে, কারণ আমার সূর্য যে ওখানে একা রয়েছে আর ওর উপর যখন তখন বিপদ আসতে পারে। আর তাই তো যত তাড়াতাড়ি সম্ভব ওই অশুভ শক্তিদের কাছ থেকে ওই জড়িবুটি উদ্ধার করে আমাকে নিয়ে আসতেই হবে। আর আমার সূর্যকে খুব তাড়াতাড়ি সুস্থ করে মানুষ রূপে ফিরিয়ে আনতে হবে। ওদিকে রাজগণক সূর্যের সাথে কথা শেষ করে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যেতে থাকে আর আড়াল থেকে হলুদ পাখি সবকিছু দেখতে থাকে। এ কি, এই রাজগণক মাত্র সূর্যের এখান থেকে বের হলো? এতটা সময় সে সূর্যের কক্ষে কি করছিল? নিশ্চয় উনি সূর্যকে অনেক প্রশ্ন করেছেন। তাহলে কি সূর্য সবকিছু এই রাজগণককে বলে দিল?
হ্যাঁ, দিতেই পারে। আমি এক কাজ করে বরং, আমি আশেপাশে তো কেউই নেই, আর এই সুযোগে আমি সূর্যের কাছে যাই। সূর্যের কাছে গিয়ে সব কিছু জিজ্ঞাসা করলেই তো সূর্য আমাকে বলে দেবে। এরপর হলুদ পাখি সূর্যের কাছে গিয়ে হাজির হয়।
এ কি হলুদ পাখি, তুই এসেছিস, ভালো করেছিস। আচ্ছা আচ্ছা, আমাকে বলতো, ওই রাজগণক তো ছুটিতে ছিল 7 দিনের জন্য, আর আলো আমাকে বলল ও নাকি 7 দিন এই রাজপ্রাসাদে আসবে না, কিন্তু সে কেন কেন এর মধ্যে রাজপ্রাসাদে এলো বলতো?
তুমি জানো সূর্য, ওই রাজগণক অনেক চালাক, আর তাই তো আগে থেকেই বুঝে গেছে যে তুমি কোনো দানব নয়, তুমি একজন মানুষ, আর আলোর সাথে তোমার কোনো একটা সম্পর্ক আছে, আর তাই তো সে সব কিছু সত্যতা যাচাই করার জন্য এই রাজপ্রাসাদে এসেছিল। তবে এটা বুঝলাম না, ও রাজপ্রাসাদে আসলো আর সবকিছু জেনে মহারাজের সাথে দেখা না করে এখান থেকে চলে গেল কেন বলো তো?
ও আমার সাথে দেখা করতে এসেছে শুধুমাত্র এই কারণে, আর সেই কারণটা হলো আসলে ওই রাজগণক সবকিছু জেনে গেছে। আলো ঠিকই রাজগণককে রাজপ্রাসাদে আসা আটকেছে, কিন্তু ওই রাজগণক নিজের বাড়িতে তার গণনা করা সব জিনিস নিয়ে গেছে, আর সে এটাও ভালো করে জেনে গেছে যে আমি সূর্য, আলো আমার স্ত্রী।
কি বলছো কি? ওই রাজগণক এসব কিছু জেনে গেছে তোমাদের ব্যাপারে? তাহলে তো এখন মহা বিপদ হয়ে যাবে সূর্য। আর ওই রাজগণক কি তোমার কাছে আরো কিছু জিজ্ঞাসা করেছিল?
হ্যাঁ, জিজ্ঞাসা করেছে তো, সে অনেকটা সময় ধরে আমাকে অনেক রকম প্রশ্ন করেছে।
কি বলছো কি? ও তোমাকে আরো অনেক প্রশ্ন করেছে? আমি তো জানতামই ও এখানে এসে নিশ্চয় তোমাকে এসব প্রশ্ন করবে।
এছাড়া কি করব বলতে পারিস হলুদ পাখি? সবটা ওকে বলতে বাধ্য হয়েছে, কারণ ও তো গণক, ও তো চাইলে সবকিছু গণনা করে বের করতে পারে।
সর্বনাশ হয়ে গেছে। আলো তো আমাকে বারবার বলেছিল তোমার পরিচয় যদি অন্য কেউ জানতে পেরে যায় তাহলে তোমাকে মানুষের রূপে ফিরিয়ে আনা যে খুব কঠিন হয়ে যাবে। তাহলে এখন কি হবে সূর্য বলো তো? সকাল হয়ে যায়, আর সকাল সকাল আলোর রওনা দেয় ওই অশুভ শক্তিদের আস্তানায় যাওয়ার উদ্দেশ্যে।
হয়তো তুমি সাবধানে যেও, আর তাছাড়া অনেক বিপদও হতে পারে, সেই বিপদ সামনে রেখেই তোমাকে এগিয়ে যেতে হবে।
আপনি চিন্তা করবেন না ভালো বাবা, আমি আস্তানায় গিয়ে হাজির হব। আর তাছাড়া দরবেশ বাবা আমাদেরকে যা যা করতে বলেছিল সেই সব কিছু তো আমরা করেই ফেলেছি, আর তাই মনের মধ্যে কিছুটা শক্তি আছে যে আমি হয়তো বা আমার নিজেকে সুরক্ষিত করতে পারবো ওই অশুভ শক্তিদের হাত থেকে।
হ্যাঁ আলো, সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু তারপরও তোমার এটা মনে রাখতে হবে ওখানে তিনজন অশুভ শক্তিরা একসাথে রয়েছে, আর তাই তিনজনের শক্তি যদি একত্র করে তাহলে সেখানে তোমার কিছুই করার থাকবে না, আর তাই তোমাকে অনেক বুঝে শুনে পা ফেলতে হবে।
সে সবকিছু আমি বুঝতে পেরেছি, তবে তার সবকিছুর উপরে বিধাতা একজন আছে, আর আমি বিধাতার উপর ভরসা করেই রওনা দিয়েছি, আর আমার বিশ্বাস বিধাতাই আমাকে রক্ষা করবে।
ঠিক আছে আলো, তুমি যাও তাহলে, আর আমি দরবেশ বাবার কাছে গিয়ে আমাকে সব খবর জানাতে হবে।
এ কথা বলে ভালো বাবা অদৃশ্য হয়ে যায়। ভালো বাবা তো চলে গেল, আর তাই আমি আর একটু অপেক্ষা করব না, এক্ষুনি আমাকে এখান থেকে চলে যেতে হবে। এ কথা বলে আলো রওনা দেয় ওই অশুভ শক্তিদের কাছে যাওয়ার উদ্দেশ্যে। আর ওদিকে আলো রওনা দিয়েছে এ সব কিছু ওই কালপুরুষ জানতে পেরে যায়।
আমি জানতে পেরেছি, আমি সব কিছু জানতে পেরেছি। ওই আলোর খবর পেয়েছি আমি।
কি বলছেন কি কালপুরুষ, আপনি সবকিছু জানতে পেরেছেন? ওই আলো এখন কোথায় আছে সেটাও জানতে পেরেছেন? বলুন তাহলে, আমাদেরকে এখনই বলুন কোথায় আছে আলো। আমরা একটু অপেক্ষা করব না, আমরা এখনই আলোকে এখানে ধরে নিয়ে আসব।
না না, তোমাদেরকে এত উদ্বিগ্ন হতে হবে না। আলো আমাদের এখানেই আসার জন্য রওনা দিয়েছে। হ্যাঁ, তবে কিছুটা সময় আমরা আলোর কোনো খবর পাইনি।
আর সেই জন্যই তো আমার ওই আলোর উপর অনেক সন্দেহ হচ্ছে। ও আদৌ আমাদের আস্তানায় আসবে তো? আর তাছাড়া ও একটা রাত কোথায় বা ছিল সেটাও তো আমাদের জানতে হবে, তাই না?
আলো নিশ্চয়ই কোনো একটি জায়গায় সুরক্ষিত ছিল, হয়তো ও কোনো বিপদে পড়েছিল আর তাই সেখানে আশ্রয় নিয়েছিল। আমরা যেন কোনোভাবে ওর খবর না জানতে পারি, তার কারণ হয়তোবা বুঝতে পেরে গিয়েছিল। যদি আমরা জানতে পারি তাহলে ওকে আমরা আক্রমণও করতে পারি। তবে এখন আর ও অন্য কোথাও যাবে না, ও ঠিকই আমাদের আস্তানায় এসে হাজির হবে।
যদি তাই হয় তাহলে তো ভালো কথা, কিন্তু আপনি আর একটু অপেক্ষা না করে ওই আলোর উপর নজর রাখুন, যেন আলো কোনোভাবেই অন্য কোথাও চলে না যেতে পারে।
ওদিকে রাজা প্রতাপ সিংহ এটা বুঝতে পেরে যায় যে রাজপ্রাসাদে তার চোখের আড়ালে কোনো একটা কিছু ঘটছে, আর সে কিছুই সেসব বুঝতে পারছে না।
আমার মনে হচ্ছে আমার এই রাজপ্রাসাদে বড় কোনো কিছু ঘটতে চলেছে, যেটা আমি দেখতে পাচ্ছি না, জানতেও পারছি না। কিন্তু কি এমন ঘটছে যেটা আমি জানতে পারছি না? আর তাছাড়া এসব কিছু ঘটাচ্ছে বা কে? রাজগণক এখন ছুটিতে আছে, ওদিকে আলো রাজপ্রাসাদে নেই। রাজপ্রাসাদে থাকার মতো শুধু আমি আর প্রহরীরা এবং কয়েকজন দাসী রয়েছে। কিন্তু আমি ছাড়া প্রহরীরা দাসীরা কি ঘটাবে যেটা আমি জানতে পারবো না। আর তাছাড়া ওই হলুদ পাখি আর শঙ্খিনী বলল আলো নাকি তার কোনো কাজে গেছে, আর তার কাজ সম্পূর্ণ হলে সে খুব তাড়াতাড়ি ফিরে আসবে। কিন্তু কই, আলো তো ফিরে আসছে না। দেখতে দেখতে তো সময় পেরিয়ে যাচ্ছে, এমনকি আজকের দিনও পার হতে চলেছে। তবে আমার মনে হচ্ছে সবাই আমার কাছ থেকে কোনো কিছু লুকাতে চাচ্ছে। তবে এবার সব কিছু আমাকে জানতেই হবে। তবে আমার তো মনে হচ্ছে যেদিন থেকেই ওই দানবকে এই রাজপ্রাসাদে বন্দি করে রাখা হয়েছে, সেদিন থেকেই কোনো কিছু আমার কাছে আড়াল করা হচ্ছে। আর আমি সুস্থ হওয়ার পর থেকেই সব কিছু কেমন যেন অন্যরকম দেখছি। আর আমার শুধুমাত্র এটাই মনে হচ্ছে রাজগণক আর আলোর মধ্যে কোনো একটা সমস্যা আছে। তবে এখন তো আলো এখানে নেই যে আমি আলোর সাথে কথা বলবো, সব কিছু জানতে পারবো। আমাকে একবার রাজগণকের কাছে আগে যেতে হবে। আমার মনে হয় রাজগণকের সাথে কথা বললে আমি সব কিছু জানতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আর এখন রাজগণক হয়তোবা বাড়িতেই আছে, আমি এক্ষুনি যাব তার কাছে।
তো বন্ধুরা, তাহলে কি সত্যি রাজা প্রতাপ সিংহ রাজগণকের কাছে গিয়ে সবকিছু জানতে পারবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।